সম্ভবত বীরবাসনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। আমার ভাতিজা অধ্যাপক এ কে আব্দুল আওয়াল, সে তো আমার আপন ভাতিজা, কাজে তার বাড়ি রুমহাজা। আমাদের এখানে উপস্থিত আছে কালিহাতী পৌরসভার একাধিকবারের সাবেক সফল মেয়র জনাব আব্দুল জব্বার সাহেবের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিশিষ্ট নেতা আমাদের রফিকুল ইসলাম। তারপরে আমাদের এখানে যুব দলের আরেকজন নেতা রতন, উনি কালিহাতী কলেজে চাকরি করেন, ওনার বাড়ি আওলাতুল, উনি অত্যন্ত কাছে। আমাদের সাথে আরো উপস্থিত আছেন জনাব মহর আলী চেয়ারম্যান, উনি নারায়ণদিয়ার একাধিকবারে নির্বাচিত এবং স্বনামধন্য চেয়ারম্যান। তাছাড়া আমাদের সাথে কালিহাতী উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তো আমরা আসার মূল উদ্দেশ্য যে এই যে আপনারা যা পূজা করতেছেন, এটা আমরা তো সবাই হলাম বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপির লোক বলতে পারে। তো আমরা প্রতি বৎসরই এরকম পূজাকালীন সময়ে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করি, আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আপনাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করি। আমরা আজকে আমাদের এখানকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সারা বৎসরের মধ্যে সবচাইতে বড়, সবচাইতে উৎসবমুখর এবং সবচেয়ে বেশি দিন যাবৎ পালিত ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানাতে। আর আপনারা আমাদের এই যে দেশ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, ওনার একটা নীতি ছিল যে আমরা এ দেশে যারা জন্মগ্রহণ করছি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতি উপজাতি, আমরা সবাই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি এবং আমরা সবাই মিলেমিশে উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নেব, দেশকে উন্নয়ন চরম শিখরে পৌঁছে দেব। তো আমরা আজকে আসছি আপনাদের শুভেচ্ছা জানাইতে, একই সাথে এটাও বলতে যে আপনাদের মনে রাখতে হবে যে আপনি আমরা সবাই এদেশে জন্মগ্রহণ করছি, আমাদের ধর্মীয় বিভাজনে আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার আমাদের নেতার একটাই বক্তব্য, সেটা হচ্ছে এই যে ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সমান সবার। আমাদের নেতার আরেকটা বক্তব্য হচ্ছে যে ধরেন ধর্ম যার যার, এই দেশটা সবার, অতএব আমরা সবাই শান্তিপূর্ণভাবে এখানে সহাবস্থান করব। বিশ্বস্রষ্টা আপনাদের আমাদের সকলের মঙ্গল করুন, এই কামনা করে আমি আমার কথা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এখানে আছেন ডাক্তার শাহ আলম।